জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ ও জেরার আজ ১২তম দিনে আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর জেরা চলছে। মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শেষ খবর পাওয়া পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকালে এই জেরা শুরু হয়। রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন। এ সময় প্রসিকিউটর মিজানুল ইসলাম ও গাজী MH Tamim ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। এর আগের ১১ দিনে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৩৬ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ করেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের বিচার কাজের মধ্য বিরতিতে প্রসিকিউটর মিজানুল ইসলাম সাংবাদিকদের ব্রিফকালে বলেন, চলতি মাসের শেষ অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হতে পারে।
এখনো আমি ওই কথাতে আবার দ্বিরুক্তি করছি, আবার বলছি যে হয় এই মাসের শেষ সপ্তাহে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে আমাদের প্রসিকিউশনের সাক্ষ্য গ্রহণ শেষ হবে। এই ক্ষেত্রে ডিফেন্সের যেহেতু আসামি পলাতক, কাজে এই মামলায় এই মাসের শেষে না হলে সামনের মাসের প্রথম সপ্তাহে সাক্ষ্য গ্রহণ শেষ হবে, তারপরে আসবে।
এর আগে সকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর চাংখারপুলে সংঘটিত হত্যা মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামী ৭ সেপ্টেম্বর নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। চাংখারপুল হত্যা মামলার ৪ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।